জাদুর সোনা রূপার গাছ। অনেক দিন আগের কথা, এক গ্রামের নাম ছিল চমকপুর। গ্রামটা ছিল খুবই শান্ত, সবুজ গাছে ভরা। সেই গ্রামের মাঝ দিয়ে একটা নদী বয়ে যেত, আর নদীর দুই ধারে ছিল পাহাড়ি সব আমের গাছ। সেখানেই একটা জাদুর সোনা আর রূপার গাছের বাগান ছিল, যেখানে কারো প্রবেশ করার অনুমতি ছিল না। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো, তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। ওই গ্রামেরই একটা মেয়ের নাম ছিল রিমঝিম। বয়স মাত্র ৮ বছর, কিন্তু সে ছিল ভয়হীন, বুদ্ধিমান আর দারুণ সাহসী। সে তার নানুর মুখে শুনেছিল, সেই সোনারূপার গাছের ডাল যদি কেউ একবার স্পর্শ করে তাহলে গরিব ধনী হয়ে যায়, আর কুৎসিত চেহারার মানুষও পরীদের মতো সুন্দর হয়ে যায়। রিমঝিমের ছোট থেকেই অনেক কৌতূহল ছিল সেই সোনারূপার আম গাছের বাগানে একটু ঢোকার জন্য, কিন্তু সেখানে ছিল কড়া পাহারা। সেখানে সহজে গরিবরা ঢুকতে পারত না। গরিবরা যেন ধনী হতে না পারে, তাই ধনীরা এই ব্যবস্থাই করে রেখেছিল। এদিকে রিমঝিমের খুব জেদ ছিল, ওর ইচ্ছা ছিল যে করে হোক ও সেই বাগানে ঢুকবেই ঢুকবে। রিমঝিম তখন একটা সুন্দর পোশাক বানালো, যেই পোশাকটা ছিল আম পাতার তৈরি। ও আম পাতার ছদ্মবেশে নিজেকে ঢেকে ফেললো আর তারপর মাটিতে হামাগুড়ি দিয়ে দিয়ে পৌঁছে গেল সেই আম বাগানে। আরে বাহ, আমি এত সুন্দর করে আম পাতা দিয়ে নিজেকে ঢেকে নিয়েছি যে কেউ বুঝতেই পারবে না যে আমি এখানে এসেছি সোনার উপর আম গাছের কাছে। আমি তো একবার ওই সোনার উপর আম গাছ স্পর্শ করবই করব। রিমঝিম ওর বুদ্ধিমতোই সেই আম পাতার পোশাক পরে নেয় আর তারপর আমবাগানের ভেতরে সোনা রূপার গাছের সামনে গিয়ে দাঁড়ায় আর বলে, আমি রিমঝিম, আমার মায়ের মুখে অনেক কালো কালো দাগ, সবাই আমার মাকে কুৎসিত বলে। বাবা তো কাজ হারিয়েছেন, আমরা খুব কষ্টে আছি। আমি চাই আমাদের জীবন ভালো হোক। জাদুর সোনা রূপার গাছ, আমাদের জীবনটাও সুন্দর করে দাও। এই বলে রিমঝিম জাদুর সোনা রূপার গাছকে জড়িয়ে ধরে, আর তখনই গাছ থেকে একটা পাতা ঝরে পড়ে, যেটা এসে রিমঝিমের গায়ে লাগে। রিমঝিমের গায়ের জামাটা সুন্দর একটা লেহেঙ্গায় পাল্টে যায়। তখন সেখানে একটা সোনালি পরী আসে আর বলে, তুমি আজকে এখানে এসে অনেক বড় একটা উপকার করলে। এই ধনী ব্যক্তিগুলো এই গাছটাকে যেভাবে পাহারা দিয়ে রেখেছিল, কোনো ভালো মানুষ গাছের কাছে আসতেই পারছিল না। আর আমিও এই গাছে বন্দি হয়ে পড়েছিলাম। এই গাছে যতদিন না পর্যন্ত কোনো ভালো মানুষের স্পর্শ পড়বে, যার সত্যিই কোনো জাদুর প্রয়োজন, ততদিন পর্যন্ত আমি পরিরাজ্যে যেতে পারতাম না। তুমি আজকে সাহস করে এসেছো বলেই এখন আমি পরিরাজ্যে যেতে পারবো। কি বলছেন পরি? ওরা আপনাকে এভাবে বন্দি করে রেখেছিল? ওরা কি আপনার থেকে জোর করে জাদুর সোনার রূপার গাছের পাতা নিত? ওরা জোর করে ধনী হতো? হ্যাঁ, ওরা এতদিন তাই করেছে, আর আমাকেও বন্দি করে রেখেছে। পৃথিবীর মানুষেরা খুবই ভয়ঙ্কর। তবে তুমি চলে এসেছো, এবার আমি মুক্তি পেয়েছি। আর আমি এবার ওই খারাপ লোকেদের নিশ্চয়ই শাস্তি দেব। ততক্ষণে প্রহরীরা বুঝতে পেরে যায় যে রিমঝিম সেই আম বাগানের সোনা রূপার গাছের ভেতরে ঢুকেছে।
এই মেয়ে, এই, তোর এত বড় সাহস, তুই এই বাগানে কি করে ঢুকলি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। আজকে তোকে মারতে মারতে মেরেই ফেলবো। ভিখিরির বাচ্চা, আবার সোনার উপর আম গাছ স্পর্শ করেছিস? দাঁড়া, আজকে তো তোকে মেরেই ফেলবো।
এই বলে প্রহরীরা লাঠি উঁচিয়ে যখন রিমঝিমকে মারতে আসে, তখন পরী বলে, খবরদার, আর এক পাও যদি এগিয়েছো তাহলে তোমাদেরকে আমি ইঁদুর বানিয়ে দেব। আমি মুক্তি পেয়েছি, আর এখন আমি তোমাদেরকে অবশ্যই শাস্তি দেব। আমার জাদুও কাজ করছে, কারণ রিমঝিমের মতো একটা ভালো মেয়ে আমাকে স্পর্শ করেছে, আর ওর স্পর্শ পেয়ে আমি আমার জাদু শক্তি সব ফিরে পেয়েছি। যদি নিজেরা বাঁচতে চাও এখান থেকে সরে যাও। পরীর কথা শুনে প্রহরীরা খুবই ভয় পেয়ে গেল, আর তারা সেখান থেকে ভয়ে কাঁপতে কাঁপতে দূরে চলে এলো।
আমাদের কিছু করো না, আমাদের ক্ষমা করে দাও। আমরা তো শুধুমাত্র ওই সব ধনী লোকেদের কথা শুনেই এই কাজ করেছি। আমাদের ছেড়ে দাও।
প্রহরীরা ভয়ে কথাই বলতে পারছিল না। তারা সেখান থেকে সরে গেল। পরী তখন সোনারূপার আম গাছ থেকে বেরিয়ে এলো, আর এসেই সেখান থেকে রিমঝিমকে নিয়ে বাইরে এলো। রিমঝিম, এবার যে আমাকে পরিরাজ্যে যেতে হবে, তবে আমি কথা দিচ্ছি তোমার সব স্বপ্ন পূরণ হবে, যা যা তুমি চেয়েছো। তোমার বাড়িঘর, তোমার বাবার কাজ, তোমার মায়ের চেহারা সব ঠিক হয়ে যাবে। তুমি নিশ্চিন্তে বাড়ি যাও। আর ততক্ষণে আমি আমার পরিরাজ্যের অন্যান্য পরীদের নিয়ে এসে এই দুষ্ট লোকেদের সঙ্গে যুদ্ধ করব, যেন তারা গরিব লোকেদের হক গরিব লোকেদের বুঝিয়ে দেয়। এই সোনা রূপার গাছ অনেক বছর আগে আমাদের পরিরাজ্যের রানী পরী লাগিয়েছিলেন গরিব মানুষদের সাহায্য করার জন্য। আর ধনীরা তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য এই গাছ তো তাদের দখলে নিয়েছিলই, সাথে আমাকেও বন্দি করে রেখেছিল, কিন্তু আর নয়। এই বলে পরী পরিরাজ্যে চলে গেল। এদিকে রিমঝিম বাড়িতে এসে সব ঘটনা ওর বাবাকে মাকে খুলে বলল।
কি করেছিস মা? তুই আমাদের জন্য এত ভেবেছিস। তুই ওখান থেকে কি এনেছিস? এই যে মা, আমি জাদুর সোনার পাতা এনেছি। এটা তোমার মুখে স্পর্শ করালে তোমার গায়ের রং সুন্দর হয়ে যাবে, কেউ আর তোমাকে কুৎসিত বলতে পারবে না। তারপর সোনার পাতা রিমঝিমের মায়ের গায়ে স্পর্শ করালো। রিমঝিমের মা দেখতে অনেক সুন্দর হয়ে গেল। তারপর রিমঝিম ওর বাবাকে বলল,
বাবা, তুমি এই সোনার পাতাটা স্পর্শ করো আর ধনী হয়ে যাও। হা হা হা। দেখো মেয়ের কাণ্ড, আমার সঙ্গে মশকরা হচ্ছে। দাও দেখি কি করতে হবে।
এই যে এই সোনার পাতাটা তোমাকে স্পর্শ করতে হবে বাবা। তারপর রিমঝিমের বাবা সেই সোনার পাতাটা স্পর্শ করলো আর মুহূর্তের মধ্যেই তার ফোনে একটা কল চলে এলো, যেখানে তাকে নতুন করে কাজে ডাকা হয়েছে আগের চেয়েও ভালো স্যালারি দিয়ে। রিমঝিমের পরিবার অনেক খুশি ছিল। এদিকে পরীরাও তাদের দলবল নিয়ে হাজির হলো। আর যেই সকল দুষ্ট লোকেরা এত বছর পরীকে বন্দি করে রেখেছিল আর এত বছর সেই গাছ থেকে সব ধনী ব্যক্তিরা গরিবদেরকে দূরে করে রেখেছিল, তাদেরকেও বন্দি করা হলো। তোমরা এতদিন অনেক অন্যায় করেছ, গ্রামবাসীকে তাদের হক দাওনি, তাই এখন তোমরা হয়ে যাবে গরিব, একদম নিঃস্ব। আর তাহলে তোমরা বুঝবে গরিব হতে কত কষ্ট করতে হয়। তারপর পরীরা সেই ধনী ব্যক্তিদের সব সম্পদ নিয়ে নিল আর তারাও একদম গরিব হয়ে গেল। তারপর গ্রামবাসীদের সবাইকে ধনী বানিয়ে দিল, যারা এতদিন গরিব হয়ে অনেক কষ্ট করেছিল। পরীরা তারপর রিমঝিমের পরিবারের সঙ্গেও দেখা করলো আর রিমঝিমের পরিবারকে তাদের মেয়ের সাহসের সেই ঘটনা বর্ণনা করলো। এভাবেই পুরো গ্রাম সবাই আবারও জাদুর সোনা রূপার গাছ পেয়ে অনেক খুশি হলো এবং সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো।